وعلى آل سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله، ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার জন্নতর টুকরা খানো বইয়া দিনী আলোচনা করিয়া, জিকির আজকার করিয়া আপনার কাছে আতখান পাতিলাম আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম। আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ।
আল্লাহ জীবনে বালিগ হওয়া থাকিলি এখন পর্যন্ত জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ ফল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিয়েন আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়া ধ্বংস করিয়ে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আপনার রহমতের ভান্ডার থাকি তো বেশি গুনাহ করি না আল্লাহ। আল্লাহ আপনার রহমতের ভান্ডারে দিছাইয়া আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা করি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক আছি খেরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খানতা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরটে আপনি জন্য তোর বাগান বানাও আল্লাহ। আমরার মা ইয়ার বাবাই কত মেহনত করিয়া কত কষ্ট করিয়া আমরা জমিন লালন পালন করছেন যে দয়াল, আমরার মা ইয়ার বাবারে অন্ধকার কবর তুইয়া আইছি, সে কোন হালত আসন জানিয়ার না। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দাও আল্লাহ। আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমরার মা ইয়ার বাবার বিমার আজারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। সমস্ত মুর্দে গান করে মাফ করি কবরটে আপনি জন্নতর বাগ বানাইয়া দাও। তারা জীবিত আসন প্রত্যেক নেক আমলের তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। এই মসজিদ সাহায্য সহযোগিতা করি করি যত আপনার বান্দা বান্দি হল জমিন তাকে গেছেন গিয়া প্রত্যেকের কবরটে আপনি জন্নতর বাগান বানাইয়া দাও। তারা জমিন আসন প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছেন দয়াল, আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত জাত রুগী হল আছেন প্রত্যেকের বেমার শিফায় কুল্লি দাই মানসিক ফরমাও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থেকে লইয়া আল্লাহ আরো যত মুসলমান হল বিভিন্ন স্টেট ও বিভিন্ন দেশের মধ্যে বাড়ি ঘর সারিয়া রুজি রোজগারের মধ্যে গেছেন যে দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া আল্লাহ মা বাবার কুলোর মধ্যে ঘুরাইয়া দেব আল্লাহ। আল্লাহ ইতা বিদেশের জমিনে গেছেন, আপনি ছাড়া ইতার আপন বলতে কেউ নাই। হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার বলা মুসিবত তাকিয়া ইতার জান ও মাল ইসলাম ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার প্রত্যেকের রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ আপনি আমরার প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ পুরা করিয়া দেও। সে কোন উদ্দেশ্য নিয়া জমাত বইয়া মসজিদের ঘরখানো বইয়া কান ফাতিলাম আল্লাহ আমরার প্রত্যেকের দিলি জায়েজ মাকাসিদ পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, সদকা দেনেওয়ালা সদকা লনেওয়ালা প্রত্যেকরে আপনি কবুল ফরমাও। সদকা যারা দিছেন আরো দিবা প্রত্যেকরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আনেওয়ালা ইলেকশন 26 আল্লাহ যে নেতা গদ্দিক পইলে আল্লাহ দেশ ও জাতির ফায়দা হয়, দেশ খান শান্তি হয়, প্রত্যেকটা জাতির মধ্যে মহব্বত আর ভালোবাসা হয়। ওলা সরকার গঠন করার আপনি আমরা রে তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমরা দেশটাকে হিংসারে দূর করিয়া দেও, আমরার দেশটাকে বিদ্বেষে দূর করিয়া দেও, আমরার দেশটাকে আপনি মারামারি হানাহানিরে আপনি দূর করিয়া দেও আল্লাহ। আল্লাহ এই ভারতবর্ষ 130 কোটি মানুষের জনবসতির দেশ আল্লাহ, প্রত্যেকটা শত্রুর আত্মাকিয়া প্রত্যেক দুশ্মনের আত্মাকে এই দেশরে আপনি হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ প্রত্যেকটা জাতির দিলের মধ্যে মহব্বত আর ভালোবাসা আপনার গায়েব থেকে আপনি পয়দা করিয়ে দাও। আল্লাহ আমরা মাদারিসার মাসাজিদ থেকে আমরা হরি গেছি রে দয়া, এর লাগি আজকে বুলডোজার দিয়ে আমার মাথা মাদারিসার মাসাজিদ গুলা ধ্বংস করা আল্লাহ। আপনি আমরা ইলা পরীক্ষা চালাইয়া আল্লাহ আপনি আমরা রাস্তা খানো পানি লইয়া আল্লাহ আপনি আমরা ইলা পরীক্ষা খানো ফেলাইয়া মসজিদ থেকে মাহরুম করিয়া আল্লাহ কোরআনের খেদমত থেকে আপনি আমরা মাহরুম খানতা করিও না। আপনি আমরা দেশের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও। আল্লাহ আমার দেশের মধ্যে বড় বড় বৈজ্ঞানিক হল ফয়দা করিয়া দেও, ডক্টর ইঞ্জিনিয়ার হল ফয়দা করিয়া দেও। এ মৌলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির ইমানের হেফাজত ফরমাও, মাসাজিদের হেফাজত ফরমাও, মাদারিসের হেফাজত ফরমাও। আল্লাহ প্রত্যেকটা মুসলমান এ কারণে কইয়া জমিনের মধ্যে চলার আপনি তৌফিক দেও। আল্লাহ নবীজির উসিলে আমরা দুআরে কবুল ফরমাও। আয় মৌলায়ে করিম, আপনার বান্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হর নৌনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আপনি আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানা আপনি পৌঁছাইয়া দিও আল্লাহ।
আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শক নাই, সন্দেহ নাই। এই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়। সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا رب.